নিজের হাতে যত্ন করে এবং পরম ভালোবাসা ও মমতা দিয়ে একটা জিনিস আপনি সুই সুতার মাধ্যমে নিখুঁতভাবে ফুটিয়ে তোলেন, সেটা যদি আপনি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির মাধ্যমে কাস্টমারের সামনে উপস্থাপন করতে না পারেন, তাহলে আপনার কাজটাই ব্যর্থ হয়ে যাবে। কেননা কাস্টমারটি আপনার কাজটা দেখবে ক্যামেরার মাধ্যমে। যদি আপনার বেবি ফ্রকটি আপনার কাস্টমারের সামনে সুন্দর ও নিখুঁতভাবে উপস্থাপন করতে চান, তাহলে এইভাবে গলার সামনে বর্ডার লাইন দিয়ে দিবেন, কালার কম্বিনেশনটা সুন্দর করে দিতে হবে, তাহলে আপনার ক্যামেরায় সুন্দর আসবে। ক্যামেরায় সৌন্দর্য দেখলে আপনার কাস্টমার আপনার প্রোডাক্টটি নিতে আগ্রহী হবে।